আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
স্বাস্থ্য খাতে খরচটা একটু বেশি, আরও কমানো যায়, এরকমটি শুনছিলাম গতকালকে একটি ইউটিউব ভিডিওতে, যে বলছিলেন তার প্রভাবটা অনেক বেশি, অনেক বড় একজন ইনফ্লুয়েন্সার, আর নামটা বলছি না, তো উনি বলছিলেন যে 75% খরচ কমানো যায় স্বাস্থ্যসেবা খাতে, আসলে কি সম্ভব কিনা?
ধন্যবাদ আপনাকে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তো অনেক সমালোচনা শুনি এবং আমিও একজন বেসরকারি ছোট্ট উদ্যোক্তা হিসেবে আমি মনে করি যে খরচ কমানো দরকার।
জি। হুম হুম
এখন খরচটা কিভাবে কমাবেন?
হুম হুম
আমাদের দেশে দুইটা ধারা, একটা হলো সরকারি, আরেকটা হলো বেসরকারি।
জি।
সরকারিতে কিন্তু বলা যায় যে 100% ফ্রি, আর বেসরকারিতে হলে 100% পে, নিজে সেলফ পেইড।
হুম হুম এবং স্বাস্থ্যসেবা খাতে 65% তো বেসরকারি খাতেই আমরা জানি, তাদেরই দখলে।
65% সেবা আমরা দিয়ে থাকি, এটা হলো জরিপ বলে।
একদম। হুম হুম
তো সেই জায়গায় আমরা এখন খরচ কমানোর ব্যাপার আছে।
হুম হুম
এখানে কিন্তু আমরা কোনো খুব একটা সাবসিডি পাই না।
আচ্ছা।
যারা সাবসিডি পায়, যেমন বিভিন্ন ফাউন্ডেশন আছে, সরকারি ট্রাস্ট আছে, তারাই কমাইতে পারে না।
হুম।
কেন কমাইতে পারে না?
আচ্ছা আচ্ছা।
আপনার শুধু কিন্তু মানে রিপোর্টটা তৈরি করলাম রিএজেন্টের বিল, তা কিন্তু না।
হুম হুম
এখানে বিল্ডিংয়ের ভাড়া আছে, খরচ আছে, ট্যাক্স ভ্যাট আছে, রিপোর্টিং বিল আছে, অনেক নানা খরচ আছে, তো বহু রকম খরচ আছে, অনেকগুলো লাইসেন্সই নিতে হয়।
আচ্ছা। হুম হুম হুম
সে জায়গায় খরচ কমানো, এখন খরচ কিভাবে কমাবেন? এখানে আপনি দেখেন যে যেমন একটা আছে গণতন্ত্র, রাজতন্ত্র, একনায়কতন্ত্র, কিভাবে কমাবেন?
হুম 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 জি জি।
সমাজতন্ত্র, যদি সমাজতান্ত্রিক দেশ হয় তাহলে কমানো যাবে, তাহলে কিন্তু লাভের কোনো ব্যাপার নাই।
আচ্ছা।
এইখানে সরকার চেষ্টা করছে, করোনাকালীন সময় থেকে সময় একটা থাবা আমাদের দিয়েছিল, আমাদের কারেকশনের চেষ্টা করেছে।
হুম হুম
যেমন কোভিড টেস্টের বেলায় কমেছে, কয়েকটা টেস্টের বেলায় সরকার নির্ধারণ করে দিয়েছিল, সেটা এখনও ইয়ে আছে, অব্যাহত আছে।
জি।
কিন্তু সেই সমস্ত টেস্টে কিন্তু প্রাইভেট জায়গা থেকে আমাদের খুব একটা লাভ হয় না।
আচ্ছা।
সে জায়গায় আপনাকে বুঝতে হবে যে খরচটা কমাবেন কীভাবে। আসেন তাহলে কম্পেয়ার করেন আশেপাশে যে দেশগুলো আছে, আমাদের দেশে চতুর্দিকে তো 10-12টা দেশ আছে সাউথ এশিয়ার মধ্যে।
হুম। আচ্ছা। হুম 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 হুম
সেই সাউথ এশিয়ার দেশের মধ্যে দেখেন যে কোন দেশে কেমন খরচ, সেইভাবে সমীক্ষা করে কমানো যাবে।
আচ্ছা।
আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কেউ যে কোনো কথা বলে ফেলে যে 75% 80% কমাই দেবেন, সেটা তো কমানো যাবে, কিন্তু সেটা ওইভাবে করতে হলে সরকারি ইনভেস্টমেন্ট লাগবে।
আচ্ছা। ওইভাবে সাপোর্টটা লাগবে আসলে। আচ্ছা।
সরকার সমস্ত কিছু ইনভেস্টমেন্ট করলো, সেখানে যে খরচটা, সে উৎপাদন খরচ আর বেতন ভাতাটা, আর তো কিছু নাই।
হুম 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 হুম।
কিন্তু আমাদের তো এখন ধরেন আমি যে এক গ্লাস পানি খাওয়াবো রুগীকে, সেখান থেকে শুরু করে আমি যে পানি খাবো, পানি খাওয়ার থেকে শুরু করে সকল খরচ কিন্তু আমাদের, সরকারের কোনো কন্ট্রিবিউশন নাই। এবং আমরা যে মেশিনপত্র ইম্পোর্ট করি সেখানে যথাযথ ট্যাক্স দিয়েই কিন্তু আমরা আনি, এর জন্য সাবসিডি পাই না। সাবসিডি কারা পায়? যারা ট্রাস্ট, যারা কি বলে অলাভজনক প্রতিষ্ঠান, তারা কিছু সাবসিডি পায় বা ফ্রি, তাদের ট্যাক্সের ব্যাপার লাগে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
সে জায়গায় আমি মনে করি যে কম্পেয়ার করে যদি কমাইতে চান গণতান্ত্রিকভাবে, তাহলে আপনাকে পার্শ্ববর্তী দেশগুলোর সাথে দেখতে হবে যে আমাদের দেশে কোন কোন প্রতিষ্ঠান পার্শ্ববর্তী দেশের সমান গ্রেডে লেভেলিং, তারপরে আপনি খরচটা দেখেন যে খরচটা কমানো যায় কিনা।
হুম হুম। আচ্ছা। হুম হুম
আপনাকে একটা মজার ব্যাপার বলি, আমার সাবজেক্টের বাইরে, আমাদের দেখবেন যে বেশিরভাগ রুগী কিডনি রুগী বিদেশে যাচ্ছে কিডনি ট্রান্সপ্লান্ট করতে।
হুম। জি
তো আমাদের দেশে কিন্তু আমাদের সিকেডি হসপিটালে অধ্যাপক কাবুল সাহেব কিন্তু অনেক কম পয়সায় করতেছে।
জি।
উনি বলে যে পয়সা ছাড়া করতেছে, বিনামূল্যে করতেছে, চ্যারিটি হাজারের উপরে পার করে দিয়েছে সে।
হুম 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 হুম।
কিন্তু সেখানেও কিন্তু পয়সাটা লাগে, একেবারে অল্প পয়সা লাগে।
আচ্ছা। হুম হুম।
তারপরেও এটা রিফ্লেকশন কিন্তু 10-12 লাখ 15 লাখ টাকার মধ্যে যায়।
আচ্ছা আচ্ছা।
ট্রান্সপ্লান্ট ফি কম, তারপরে যে তার 2-3 মাস 6 মাস চিকিৎসা নিতে হয়, সেই দখলটা কিন্তু 10-12 লাখ 15 লাখ টাকার মধ্যে যায়।
হুম। জি জি জি।
আর আমি এখন পর্যন্ত শুনি নাই আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে যারা কিডনি ট্রান্সফার করতে গেছে তাদের 50 লাখ থেকে 1 কোটি 2 কোটি টাকার নিচে পড়ছে।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ আপনি খরচ শুধু মানে বক্তৃতার মাধ্যমে তো বললে হবে না, কম্পেয়ার করে বলতে হবে যে কিভাবে আপনি খরচটা কমাবেন।
হুম হুম। আচ্ছা।
আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এখন এই স্বাস্থ্যসেবা নিয়েও চেষ্টা করছে, সকল জায়গায় সংস্কার আনতে চাচ্ছে।
হুম হুম হুম
আমি একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে চাই যে সব কিছু বিধিবদ্ধ নিয়মের মধ্যে আসুক।
হুম হুম।
এই যে আমাদের এত আকাঙ্ক্ষা নিয়ে আমাদের আন্দোলন হয়, কিন্তু আন্দোলনগুলো বলন্ঠিত হয়, সেই জায়গা থেকে আমি বলি যে আমাদের যে চেতনা নিয়ে আমরা এই পর্যন্ত আছি, সেই চেতনা বাস্তবায়ন হোক, দুর্নীতিগ্রস্ত মানুষ যেন আমাদের সমাজে না থাকে, আমি এটা কিন্তু চাই।
অবশ্যই। তো আমরা তো সংস্কারের কথা শুনছি, অনেক শুনছি। তো অন্তর্বর্তী সরকার আসলে এই খাতের সংস্কারে আসলে কি করছে, কি করা উচিত আসলে?
এটা তো সংস্কার প্রচুর করা উচিত।
হুম হুম হুম।
সেখানে আমি স্বাস্থ্য খাতটা নিয়ে, রাজনীতি নিয়ে বললে আমার জন্য অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা।
আমি স্বাস্থ্য কর্মী, আমি মনে করি যে একটা ডিসিপ্লিনের মধ্যে আসতে হবে।
হুম। জি।
মনে করেন আমার আলোক হেলথ কেয়ার, আলোক হেলথ কেয়ারটা সরকার নির্ণয় করবে যে আমি কোন লেভেলে।
হুম হুম।
আমি তো বলবো যে আমি 1 নাম্বার লেভেলে, সেটা লেভেল নির্ধারণ করে আমার মূল্য নির্ধারণ করে দিতে পারে।
আচ্ছা। মানে 3 স্টার কি 5 স্টার? আচ্ছা। জি।
10 জন যদি মানতে পারে, যেমন বাংলাদেশের মনে করেন আমার মতো 100 ব্যবসায়ী যদি মানতে পারে, আমার মানতে সমস্যাটা কোথায়?
হুম হুম। একদম।
আমি শতভাগ নিয়মের মধ্যে আসতে প্রস্তুত যদি সেই নিয়ম তৈরি হয়। আর তাছাড়া আমার নিয়মে চলতেছে, আমার নিয়মে আমি অন্যান্যর সাথে কম্পেয়ার করে যারা আমার সে উপরে নিচে আছে, সমসাময়িক আছে, তাদের মূল্য নির্ধারণটা দেখে আমি করি।
হুম হুম।
আরেকটা জিনিস দেখবেন, আমার হাসপাতালে আমার লেভেলের হাসপাতাল যদি চিন্তা করেন তাহলে অন্যান্য হাসপাতালের তুলনায় 20-25% যে কোনো অপারেশনে কম।
আচ্ছা।
আপনি এটা তদন্ত করে দেখতে পারেন।
হুম হুম
আরেকটা হলো আমাদের প্রাইভেট টেস্ট, যখন ডাক্তারের দাম বেশি তখন কিন্তু তার ভিজিটও হয় ভালো।
হুম হুম হুম
ধরেন এভার কেয়ারে একটা প্রফেসর দেখাইতে হলে 2-2.5 হাজার টাকা ভিজিট লাগে, আমার এখানেও কিন্তু 1200-1300 টাকা লাগে।
হুম হুম জি।
তো অর্থাৎ আমাদের মিরপুর বিদায় আমরা একটু কম নিতে পারি, ডাক্তারদেরকে আমরা চাপায় ধরে রাখি। ডাক্তাররা কিন্তু, প্রফেসররা কিন্তু 1500 টাকা 2000 টাকা ভিজিট নিতে চায়।
আচ্ছা। হুম হুম।
আমরা অনুরোধ করি যে মিরপুরের মানুষ তো একটু নিম্ন মধ্যবিত্ত আয়ের, সেখানে আপনারা স্যার কম নেন, তো আমরা কমাই রাখছি।
আমরা স্বাস্থ্যসেবা খাত, সেই সাথে আলোকের গল্প শুনবো। ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা।
Thank you.
দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির আগে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে কথা বলছিলাম আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। বিরতির আগে আমরা স্বাস্থ্যসেবা খাতের বিভিন্ন চ্যালেঞ্জ নিয়ে কথা বলছিলাম, স্বাস্থ্যসেবা খাতে খরচটা বেশি, এটা নিয়ে আমরা জানছিলাম। তো একটু জানতে চাইবো কম খরচের মধ্যে বিশ্বমানের সেবা পেতে আসলে কি করা যেতে পারে, সে সাথে আলোক হেলথ কেয়ার অর্থাৎ আলোকে আসলে গরিবদের জন্য কি ধরনের সেবা পাচ্ছে, একটু বিস্তারিত জানতে চাই।
দুই তিনটা প্রশ্ন করেছেন যে আসলে কম খরচের মধ্যে বিশ্বমানের হওয়াটা কঠিন, সেখানে সরকারি সাবসিডি আসতে হবে।
একসাথে, জি, সময় কম। হুম, আসতে হবে।
আরেকটা হলো বিশ্বমানে পৌঁছতে হলে আমাদের খাস বাংলায় যদি বলি ধান্দা কমাইতে হবে, উপরি পয়সা কমাইতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
ধরেন আমি যদি আপনি মনে করেন আপনি সঞ্চালক, আপনার যদি মাথায় থাকে যে অন্য ইনকাম, তাহলে কিন্তু আপনি সঞ্চালনা ঠিকমতো করতে পারবেন না।
হুম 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 করতে পারবো না, সেটাই।
বিশ্বমানের স্বাস্থ্যসেবায় যাইতে হলে আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে এবং অনেক সৎ হইতে হবে, সকল জায়গায় সততার পরিচয় দিতে হবে।
আচ্ছা।
এবং বিশ্বমানের যারা গেছে যে সমস্ত প্রতিষ্ঠান, আমরা যদি চিন্তা করি সিঙ্গাপুরকে যদি মডেল হিসেবে ধরি, সিঙ্গাপুর কোন ধরনের কৌশল অবলম্বন করে গেল, হয়তো শতভাগ না করলেও আমরা সেখান থেকে কিছু শিক্ষা নিয়ে বা গাইডলাইন নিয়ে আমরা আগাইতে পারি।
হুম হুম জি। হুম হুম জি। হুম জি। জি।
আপনি দেখবেন যে আমাদের দেশে সরকারের খুব বেশি সমালোচনা করব না, একটু সমালোচনা তো করবই, যে এবং মেশিনপত্র কেনা হয় সেটা বাক্সের মধ্যেই থাকে।
হুম হুম
আমরা যারা আছি আমরাও যে সঠিক তা কিন্তু নয়, তো দিন দিন কারেকশন হচ্ছে, সরকারের নেতৃত্বেই কারেকশন হচ্ছে, আমিও কিন্তু কারেকশন হচ্ছি।
একদম। হুম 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 সেটাই।
অতএব আমাদের যদি টার্গেট থাকে, ইন্টার্ম সরকার কাজ করছে, বিশাল সংস্কারের মধ্যে দিয়ে যদি আমরা পরিচালিত হই, আমার মনে হয় 10-20 বছরের মধ্যে আমরা কেন বিশ্বমানে যেতে পারবো না, আমাদের তো সেই ধরনের মেধা আছে।
হুম হুম আমাদের একটা মৌলিক চাহিদা, তাই না?
হ্যাঁ, আর আরেকটা আলাপ করেছেন যে আলোক নিয়ে কথা বলেছেন।
সেটা আমাদের নিশ্চিত করতে হবে। জি। আলোক, হ্যাঁ, আলোকে গরিবদের জন্য সার্ভিসগুলো একটু জানতে চাই।
আলোক 100% বেসরকারি প্রতিষ্ঠান।
হুম হুম
এই প্রতিষ্ঠানটা বেসরকারি হলেও আমি যেহেতু এক হলো মুসলমান আর এক হলো দেশের নাগরিক, আমি মনে করি যে আমাদের সমাজ ব্যবস্থায় সমাজের একটা অংশ গরিব আছে, তাদের জন্য আমার একটা ব্যবস্থা আছে।
হুম
আমি যদি ধনিক শ্রেণীটা বাদ দিই, ধনিক শ্রেণী 10 জনের মতোই, আমরা যদি ঢাকা শহরে 10টা প্রতিষ্ঠান চিন্তা করেন তাহলে আলোক হেলথ কেয়ার একটা প্রতিষ্ঠান, সেই এইভাবে কাজ করে যাচ্ছি।
হুম হুম। অবশ্যই।
আর গরিবদের জন্য কি করেছি, আমাদের তো নিম্ন আয়ের মানুষ আছে, ধরেন আমাদের বিভিন্ন অ্যাসোসিয়েশনের সদস্যগণ, মানে অটো, সিএনজি চালক, তারপরে বিভিন্ন কাঁচা মার্কেটের কর্মচারীরা, দোকানের কর্মচারীরা, এরা বিভিন্ন রকম মসজিদ কমিটিতে আমরা দাওয়াত দেই, বিভিন্ন এনজিওগুলোতে আমরা দাওয়াত দিয়ে রাখি যে আমাদের এখানে আমাদের ধরেন বিশেষজ্ঞ ডাক্তারদের ভিজিট 800, 1000, 1200, 1500 পর্যন্ত, সে জায়গায় আমরা 200-300 টাকায় আমরা ওই একই ডাক্তার দেখাই দিই।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সেটা একটু টাইমটা আমরা নেই, সকাল 8টার থেকে 3টা পর্যন্ত নির্দিষ্ট টাইমে 50 টাকায় ডাক্তার দেখানো যায়, যে ডাক্তারের ভিজিট 500 টাকা, 800 টাকার ডাক্তার 200 টাকায় দেখানো যায়, আর 1000 টাকার ডাক্তার 300 টাকায় দেখানো যায়।
হুম হুম। এক নির্দিষ্ট টাইমে, আচ্ছা। এই সুবিধাটা দিচ্ছেন আপনারা, সেবাটা দিচ্ছেন। হুম হুম। আচ্ছা। আচ্ছা।
এখন এইভাবে যদি আমরা একটা ধরেন সকাল 8টার থেকে 3টা পর্যন্ত 7 ঘন্টার সময়, 7 ঘন্টার সময় আমি সরকারের পাশাপাশি গরিব মানুষকে দিচ্ছি এবং টেস্টের মান অর্ধেক, অর্থাৎ আমরা কেমিক্যালের পয়সাটা নিয়ে, কেমিক্যাল মানে রিএজেন্টের পয়সাটা নিয়ে আমরা করছি, যে অর্ধেক পয়সা যদি আমি এক্সরে করি তাহলে কিন্তু আমার খরচটা ওঠে না।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম হুম।
এই জন্য আমি চিন্তা করি এইখানে একটা ধরেন আমরা শুরু করেছি ধরেন গত 6 মাস, 6 মাসের মধ্যে আমাদের প্রতিদিন এখন সকালবেলায় 50, 60, 100 রোগী হচ্ছে। অর্থাৎ আমরা তো মানুষের কল্যাণে কাজ করছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম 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 হুম।
তো অতএব এই জায়গায় থেকে যদি আমরা এ করি অনেক খরচ কমায় নিয়ে আসা যাবে, এই গরিব মানুষটাও যেন আমাদের স্বাস্থ্যসেবায়। আরেকটা মজার ব্যাপার হলো আমার এখানে 20,000 25,000 টাকায় সিজারিয়ান অপারেশন করা যায়। যে কোনো অপারেশন, যে অপারেশনটা আমরা 1 লাখ টাকা নেই সেটা 50,000 টাকা করা যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
সেটা একটা ডিসিপ্লিন আছে।
হুম হুম।
ধরেন একটা সে তো একটা এলাকার নেতৃস্থানীয় মানুষ, যারা তাকে চিনে, যে বিবেকবান, তার মাধ্যমে আসতে হবে।
হুম
যেমন শিক্ষক, ইমাম সাহেব, প্রিন্সিপাল সাহেব, কমিশনার সাহেব, ওনারা যদি রিকোয়েস্ট করে তাহলে আমরা মনে করি যে না, সে গরিব, গরিব বিবেচনায় আমরা অর্ধেক মূল্যে করে থাকি।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
অর্থাৎ আলোক যে একবারে শতভাগ কমার্শিয়াল বিজনেস করছে তা কিন্তু নয়, আমরা মানুষের কল্যাণে কাজ করছি।
সেটা আমরা প্রত্যাশা করব। আলোকের মতো আরও যারা আছে তারাও এই চিন্তাটা করবে আসলে, এবং স্বাস্থ্যসেবা খাত আসলে যে সংস্কারের কথা বলছি সেই সংস্কারগুলোও হবে সরকারের তরফ থেকে, সে প্রত্যাশা করছি আমরা। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, ETV কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।